ইউরোপের বিভিন্ন দেশে পাড়ি জমাচ্ছেন পর্তুগাল প্রবাসী বাংলাদেশিরা। অনেকেই দেশটি থেকে অন্য দেশে পাড়ি জমালেও ইমিগ্রেন্টদের জন্য দেশটিতে রয়েছে সহজ সুবিধা। পর্তুগালের লিসবন ঘুরে বিস্তারিত জানাচ্ছেন আমাদের ইউরোপ অঞ্চলের বিশেষ প্রতিনিধি নুরুল ওয়াহিদ।
ইউরোপের স্থলভূমির শেষ প্রান্তের দেশ পর্তুগাল। প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা প্রায় 3000। কিছুদিন পূর্বেও পর্তুগালে বাংলাদেশি কমিউনিটিতে প্রায় 10,000 প্রবাসী বাংলাদেশিদের বসবাস ছিল। 2007 সাল থেকে দেশে অর্থনৈতিক মন্দার ফলে পর্তুগালের নাগরিকত্ব প্রাপ্ত বাংলাদেশিরা উন্নত জীবনের আশায় ইউরোপের বিভিন্ন দেশে পাড়ি জমাতে শুরু করে, যার ফলে প্রবীণ ব্যক্তিত্ব শূন্য হয়ে পড়ে Portugal Bangladeshi কমিউনিটি। দেশটিতে এখন বাংলাদেশি কমিউনিটি নতুনদের দখলে। তারা মনে করছে পর্তুগাল এখনো অর্থনৈতিক মন্দা থাকলেও ইমিগ্রেন্টদের জন্য রয়েছে অনেক সুবিধা।
এখানে সবসময় ইমিগ্রেশন খোলাই আছে। সর্বশেষ যেটা এদেশে 2007 সালে ইমিগ্রেশন আইনকে কিছু মডিফাই করা হয়েছিল, যেটাতে 2007 সালে তারা লিগ্যালাইজেশনের দুইটি আইন করছে, যেটা হচ্ছে একটি হচ্ছে আর্টিকেল 88 আর একটি হচ্ছে আর্টিকেল 89। কিন্তু কন্ডিশন হচ্ছে যিনি বৈধ হওয়ার জন্য অ্যাপ্লাই করবেন ওনার কাছে সেনজিন ভিসা থাকতে হবে।
মূলত কাগজ পাওয়ার পর সেই দেশটাকে ট্রানজিট পয়েন্ট হিসাবে অনেকেই মনে করেন।
পর্তুগালের অবস্থা বলতে এখানে আসে, সবাই আসে কাগজ টাগজ করার জন্য বা আসে দীর্ঘমেয়াদী থাকে না, হয়তো মানে পাসপোর্ট হওয়া পর্যন্ত থাকে বা পাসপোর্ট হইলে চলে যায়।
আমি লন্ডন থেকে পর্তুগালে আসছি। এখানে আসার মূল উদ্দেশ্য হলো কাগজ করা, কিন্তু এখানে যারা আসে কাগজ করার জন্যই আসে এবং এই জায়গাটাকে এটা ট্রানজিট পয়েন্ট হিসাবে ইউজ করে।
মাসিক বেতন ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেক কম থাকায় কষ্টের মধ্যে জীবনযাপন করছেন অনেক প্রবাসী বাংলাদেশি। আবহাওয়া জীবনমান পর্তুগালে অনেকটা বাংলাদেশের মতো। অর্থনৈতিক মন্দা মুক্ত হলে প্রবাসী বাংলাদেশিদের বসবাসের জন্য ইউরোপের সবচেয়ে মানানসই দেশ হবে পর্তুগাল। পর্তুগালের লিসবন থেকে ফিরে Nurul Wahid, Channel S television news.